রিসেন্ট যেই সাম্প্রদায়িকতা ইস্যু যেটিকে বিশ্ব মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশে মাইনোরিটিরা অনিরাপদে রয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শিক্ষা নতুন কমিশন সংস্কার প্রস্তাবনা এই বিষয়গুলো নিয়ে স্যারের সাথে আজকে আমাদের আলোচনা হয়েছে আমরা যে ফিল্ডের যে বর্তমান অবস্থা সে অবস্থাটি স্যারকে জানানোর চেষ্টা করেছি আমরা আমাদের জায়গা থেকে স্যারকে বলেছি যে বিশেষ করে প্রথমত ভারত সরকারের সাথে ফ্রেসিস সরকারের যে ধরনের গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন হচ্ছে প্রকাশ করা হয় ফেলানি হত্যাসহ সীমান্ত যতগুলো হত্যা হয়েছে সেগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং পানির যে ন্যায্য হিস্যা সেই হিসাটি যেন বাস্তবায়ন করা হয় এবং আমাদের যেই বাণিজ্যিক যে সম্পর্কটি রয়েছে ভারতের সাথে সেই সম্পর্কটি যেন ন্যায্যতার ভিত্তিতে হয় এবং সেটির মধ্যে যেন ডিগনিটি থাকে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি আপনারা জানেন যে সিন্ডিকেটের কারণে মানুষের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের স্বাভাবিক জীবন যে ব্যাহত হচ্ছে মানুষ ফিল করছে যে এই যে দ্রব্যমূল্যর লাগাম টানা উচিত মানুষের সেই আশঙ্কাটি শঙ্কাটি আমরা ডক্টর মোহাম্মদ স্যারকে আমরা জানিয়েছি আমাদের যেই সাম্প্রদায়িক যেই ট্রাম্প কার্ডটি বিশ্ব মিডিয়াতে ছড়ানো হচ্ছে যে এই গণ অভ্যুত্থানটি হচ্ছে রাইজ অফ ইসলাম অ্যান্ড ফান্ডামেন্টালিজম বিষয়টি যে আসলে এমন না বরং সকল শ্রেণী পেশার নাগরিকের অংশগ্রহণের মধ্য দিয়ে এই আন্দোলনটি গণ অভ্যুত্থানটি হয়েছে এবং আমাদের যেই হিন্দু ভাইদের সাথে বা যারা হচ্ছে সংখ্যালঘু রয়েছে যদিও এই শব্দটি ব্যবহার করতে আমরা আমাদের জায়গা থেকে আমরা সংকোচ বোধ করি বাংলাদেশে প্রত্যেকেই সাম্য এবং মানবিক মর্যাদার মধ্য দিয়েই তাদের জীবন ধারণ করছে আমাদের যে সম্প্রীতিটি রয়েছে

আজকে জাতীয় ঐক্যের বিষয়ে আজকে স্যার আমাদের বার্তাটি শুনেছে অর্থাৎ রাস্তায় অর্থাৎ স্ট্রিট মানুষ কি বলতে চায় মানুষ আমাদের মধ্য দিয়ে কি বার্তাটি দিতে চায় সেই জিনিসটি স্যার আজকে আমাদের কাছ থেকে শুনেছে আর যেটি বললেন ভারতের যে বিষয়টি দেখেন ভারত সবসময় আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখেছে ভারত সাথে যে সম্পর্কটি সেটি জনগণের সাথে জনগণের সম্পর্ক হয়নি সেটি রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয়নি বরং ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক হয়েছে আমরা স্যারের কাছে আমরা জানিয়েছি যে ভারতের সাথে বাংলাদেশের ফেসে সরকারের যেই যেই অসম চুক্তিগুলো হয়েছে গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন প্রকাশ করা হয় এবং পানির যে ন্যায্য হিস্যা রয়েছে সেই হিস্যাটি যেন বাস্তবায়ন করা হয় ফেলানিসহ যেই আমাদের সীমান্তের যেই হত্যাগুলো করেছে সে হত্যাগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং বাণিজ্য যে যেটি রয়েছে বাংলাদেশের সাথে সেটি যেন ন্যায্যতার সাথে হয় সেইটির ব্যবস্থা যেন করা হয় এবং আমরা বারবার বলেছি ভারতের জনগণের সাথে আমাদের বাংলাদেশের জনগণের কোনো ধরনের বিমাতা সুলভ সম্পর্ক নেই অ্যান্টাগনিস্টিক কোনো সম্পর্ক নেই বরং ভারতের যে সরকার একদম বছরের পর বছর ব্যর্জগুলো বেশি সময় ধরে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য আওয়ামী লীগকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে আমাদের যে প্রশ্নটি আমাদের যে অসুস্থটি অসুস্থটি হচ্ছে সেই জায়গাতে আমরা ভারতের কাছে আমাদের ছাত্রনাগরিকদের কাছ থেকে উদাত্ত আহ্বান জানাবো ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটি সেই সম্পর্কটি যেন জনগণের সাথে জনগণের এবং সেটি যেন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের নয়